বিষয় লজ্জার জন্য জানতে পারে না, কিন্তু লজ্জার কারণে সারা জীবন হারাম ভাবে আছে, বুঝলেন না? দেখেন ফরজ গোসলের নিয়ম একেবারে ইন শর্ট, ভালো করে বুঝবেন। যদি নদীতে ঝাঁপ দিয়ে গোসল করেন তারপরে পবিত্র হবেন না যদি নিয়ম না জানেন, ঠিক আছে? স্বামী স্ত্রী উভয়ের জন্য ফরজ গোসল সেম। একটু দেখেন ফরজ গোসল, স্ত্রীর সাথে সহবাস হয়ে গেল অথবা বীর্য কোনোভাবে বেরিয়ে গেল, মানে গোসল ফরজ হলো কোনোভাবে, ফরজ হওয়ার পর বাথরুমে বা টিউবওয়েলের কাছে গেলেন, নদীর কাছে গেলেন, প্রথম কাজ দুই হাতকে সাবান দিয়ে হোক মাটি দিয়ে হোক এমনি হোক ধুয়ে নেবেন। কি করবেন? এখন আপনি বড় একটা এতে গোসল করবেন পানিতে, এই পানির মধ্যে হাত চুবাতে পাবেন না। কি করতে হবে আগে? বদনা দিয়ে হোক লোটা দিয়ে হোক তুলে আগে দুই হাতে কি করবেন, তিনবার সুন্দর করে ধৌত করবেন। ভালো করে বুঝুন। ধৌত করার পর মগ নিবেন, জগ নিবেন, যা আছে নিবেন, নেওয়ার পরে পানিটাকে নিয়ে লজ্জাস্থান সহ যেখানে যেখানে না পাকে লেগে আছে ওখানে পানি ঢালবেন, বাম হাত দিয়ে রগড়াবেন, কসলাবেন, বুঝেননি? বাম হাত দিয়ে পানি ঢাল, ডান হাত দিয়ে পানি ঢালবেন আর সুন্দর করে নাপাকিকে পরিষ্কার করবেন। মনে হচ্ছে যেন কেমন কেমন লাগে, সাথে আছে আপনার ওখানে সাবান, শ্যাম্পু, হ্যান্ড ওয়াশ, যা মাটি তা নিয়ে নেন, দিয়ে সুন্দর করে পরিষ্কার করেন। দেখেন যে কোথাও ময়লা আছে কিনা, ময়লা নাই। এবার আবার সাবান, হ্যান্ড ওয়াশ, মাটি যা আছে তা নেন, নেওয়ার পরে দুই হাতকে ভালো করে ধরেন, এবার তিনবার ধুয়ে ফেলেন। ক্লিয়ার? এতদূর বুঝতে পারলেন তো? এরপরে বিসমিল্লাহ, অজু যেমন করে করেন হুবহু অজু করেন, কিন্তু সতর্কতা একটা, অজুতে দুই হাত যেমন ধুলেন, নাকে আর মুখে পানি দেওয়ার সময় নাক দিয়ে পানি এমন করে টানতে হবে নাকের নাসার শেষ প্রান্ত পর্যন্ত পানি পৌঁছাতে হবে। এটা করতে গেলে দেখবেন আপনার একটা কাশি কাশি ভাব হবে, খক খক এরকম একটা শব্দ হবে, তখন বুঝবেন যে নাকের শেষে পানি পৌঁছেছে। তিনবার তিনবার করে যেমন করে আপনি আমরা অজু অজু করি তেমন করে শুধুমাত্র পাটা ধুবেন না। কি করবেন না? পাটা, পা ধোয়ার জায়গা, পাটা ধুবেন না। তাহলে শেষ কি জানেন? এই হয়ে গেল। হওয়ার পরে এবার ট্যাপ চালিয়ে দেন অথবা ট্যাপ থেকে পানি নেন, এইভাবে পানি নেবেন, এইভাবে, বুঝতে পারলেন? পানি নিয়ে তিন অঞ্জলি পানি মাথায় দিবেন, তিন অঞ্জলি পানি মাথায় দিবেন, মাথায় দিয়ে মাসাজ করতে হবে, মাসাজ যেন চুলের প্রত্যেকটা গোড়ায় পানি পৌঁছে যায়। যদি পানি না পৌঁছায় ফরজ গোসল হবে না জানা। একটু মায়েরা কি করবে? মায়েরা মাসাজ করবে, কিন্তু ওলামায়ে দ্বীন বলছে যে মহিলারা চুল খুলুক না খুলুক ব্যাপার না, তবে তার সুন্দর করে যতটুকু পারবে করবে, যদি কোথাও কিছু থেকে যায় তাদের চলবে, কিন্তু পুরুষের চলবে না। পুরো মাথার লোমকূপে পানি পানি দিয়ে দিলেন। পানি দেওয়ার পর এবার ডান দিক থেকে পানি ঢালেন, মাথা দিয়ে ঢালেন, আপনি শাওয়ার ছেড়ে দেন, গোসল সুন্দর করে হয়ে গেল। সুন্দর করে হওয়ার পরে যেখানে দাঁড়িয়েছিলেন ওখান থেকে একটু সাইডে গিয়ে পানি নিয়ে দুই পায়ে ঢেলে দিলেন। দুই পায়ে ঢেলে দেওয়ার পর ওখান থেকে বেরিয়ে আসলেন, বেরিয়ে আসার পর গোসল, এই যে গা মুছলেন, গা মোছার সময় যদি সরাসরি দুই হাত লজ্জাস্থানে না লাগে, ওইটাই হচ্ছে আপনার অজু, ওইটা হচ্ছে ফরজ গোসল। ওই অবস্থায় আপনি সলাতে চলে যাবেন, দ্বিতীয় অজু করার দরকার নাই। আমার মনে হয় এ বিষয়ে আর কারো ডাউট নাই। এইভাবেই ফরজ গোসল করতে হবে, দ্বিতীয় কোনো রাস্তা নাই। অতএব স্ত্রী সহবাস, এমনি বীর্য বেরিয়ে যাওয়া, হস্তমৈথুন যা মহাপাপ, যাই করুন না কেন, এভাবে আপনাদেরকে কি করতে হবে? ফরজ গোসল করে পবিত্রতা অর্জন করে সলাত আদায় করতে হবে। শাহিনুর রহমান সাহেব, কাশ্মীরে আসি স্ত্রী সহবাস করেছি, বরফ দিয়েও ফরজ গোসল করতে হবে, কিছু করার নেই। বোঝা গেল? ওকে। আজকাল মানুষ প্রচুর পরিমাণে কিস্তিতে মোবাইল নিচ্ছে, এটা কি ঠিক? দেখেন কিস্তির ব্যাপারটা, এর ব্যাপারে ওলেমায়ে দিন দুই দিকে। এক প্রকার বলছে না নেওয়াটাই উত্তম, আর এক প্রকার বলছে একটা জিনিসের দাম হচ্ছে, ধরেন একটা ফ্রিজ নেবেন পঁচিশ হাজার টাকা দাম, গরিব মানুষ নিতে পারবেন না, তো বলছে আপনি পাঁচ হাজার টাকা দিয়ে ফ্রিজটা নিয়ে যান। যে ব্যক্তি আপনাকে দিলেন পাঁচ হাজারের বিনিময়, সে বললো ভাই ফ্রিজের দাম তো নিলে পঁচিশ ছিল, কিন্তু আমি ছাব্বিশ হাজার নেব, তিন মাসের মধ্যে শোধ করতে হবে, এটা জায়েজ। কেন? তিনি কিন্তু পঁচিশ হাজার টাকার দামের জিনিস আপনাকে পাঁচ হাজার দিয়েছে, তো তিনি তো একটু লাভ নেবেনই, এটা জায়েজ। কিন্তু মোবাইল বা এমন কিছু জিনিস যেটা প্রয়োজন নেই, আমার মনে হয় এখান থেকে পরেজ থাকাটা উত্তম। এটা আমার কথা, বুঝলেননি? পরেজ থাকাটা উত্তম। রমজান মাসে রোজা ইফতার করার পর বিড়ি ও সিগারেট ধূমপান করে অনেকে, এটা কি ঠিক? না আশ্চর্য কথা গো, বলে বিসমিল্লাহ বলে কি মদ খাওয়া যাবে? তো ব্যাপারটা তো এরকমই হয়ে গেল। হ্যাঁ, মানুষকে যদি দিন ইসলাম না বুঝাতে পারি কি করে হবে? মানে এই এলাকার একজন ব্যক্তির নাম হচ্ছে ইসলাম, কি নাম থাকে কি থাকে না? কত মানুষের কত নাম, মানুষের নাম রেখেছে বেদানা, মানুষের নাম রেখেছে আপেল, কারণ নাম আবার উকিল আছে। আমার এক ছাত্রের নাম উকিল, আমি ফোন করছি আমার স্ত্রী বলছে কোন উকিলকে ফোন করছি? আমার ছাত্র। আশ্চর্য একটা ব্যাপার। তো এখন এক মাওলানা সাহেব বসে স্টেজে বসে বয়ান করছে, গোটা বিশ্ব এগিয়ে গেল, চারিদিকে এত তারাক্কি হচ্ছে মানুষের, কিন্তু ইসলাম পিছিয়ে আছে। এলাকার যার নাম ইসলাম, সে ছিল প্যান্ডেলের বাইরে। বুঝে লোক আমাকে সুযোগ পেল, ও এসে প্যান্ডেলের পেছনে বসেছে। কিছুক্ষণ পর আলেম সাহেব কথা বলতে গিয়ে বলছেন, অবশ্যই সন্তানদেরকে ইসলামের ইসলামের শিক্ষা দেন, ইসলামের ভালোভাবে ই করেন, যদি এরা এ না করে তাহলে ইসলাম কিন্তু পিছিয়ে যাবে। ইসলাম এসে সামনে বসে, আশ্চর্য লোক। এরপরে বলছে আপনারা আমার বক্তৃতা শুনলেন, কিন্তু যদি না মানেন ইসলাম কিন্তু তখনও পিছিয়ে থাকবে। ইসলাম উঠে বলছে আপনার মাথায় বসবো। কি বলছে? আপনার মাথায় বসবো। তো এতক্ষণ বক্তৃতা শোনার পর যদি এই প্রশ্ন করেন তাহলে আপনার তো ইসলামের মতন হয়েছেন, বুঝতে পারেননি বোধ হয়। এগুলো হারাম, কিয়ামত পর্যন্ত হারাম। টাকা দিয়ে ফিতরা দেওয়া যাবে কি? এই টাকা দিয়ে ফিতরা সিস্টেম বানিয়েছে মাদ্রাসার এক শ্রেণীর সুবিধাবাদী আলেম।
কথাটা খুব কষ্ট লাগবে আমি জানি। কেন? আল্লাহ রসুলের জামানায় কি ছিল? টাকা ছিল না, কিন্তু আল্লাহ রসুল ইউজ করেছেন, করেননি। আচ্ছা, আমরা ঝামেলার মধ্যে যাবো কোন, আল্লাহ রসুল যা বলেছে তাই মানি না, অসুবিধা কি? কিন্তু চাল সাতজনা সাত রকম দেবে, বিক্রি হবে না, টেনশন এরকম নয়। নিজের ফিতনা নিজের।